আমরা চাপড়ি অন্যজনকে বলি চাপড়ি।
এটাই আমাদের দান্দা।
তাই তো সাথে আসছে আমি সান্দা।
ইদানিং খের ফুটকি তার দিলাম না।
দেখলাম তিনটা চাপড়ি নতুন ভাইরাল হয়েছে, তার লোকেশন কি তুই জানোস?
ওই দেখছি বস্তি মার্কা একটা প্লেস বইয়া ভিডিও বানায়, ওখানে গেলে তো ইতারে পাওয়া যাইব।
তাইলে চল।
চল।
এখন আমরা চলে এসেছি চাপড়িদের এলাকায়। সুদন বাংলা নিউজ থেকে আমি রিপোর্টার চুদির ভাই। এটা করেই আমরা ভাত খাই। সাথে আসছে আমার ক্যামেরাম্যান রকি। চলো আমরা এখন চাপড়িদের কাছে যাব।
আগে কি
আমরা চলে এসেছি চাপড়িদের কাছে, এখন তাদের আমরা ইন্টারভিউ নেব। আমরা প্রথমে চাপড়ি দাজ্জাতন ফায়ারকে জিজ্ঞেস করবো, ভাই আপনার চ্যানেল কয়টা?
ভাই আমার চ্যানেল একুশটা।
এত চ্যানেলের কারণ কি?
এটাই আমাদের দান্দা।
তো আমরা জানতে পারলাম দান্দা কিভাবে করতে হয়। যদি আপনারা দান্দা করতে চান তাহলে দাজ্জাতন ফায়ারের কাছে কথা বইলা যান। তো গাইজ এখন আমরা চাপড়ি টাকি অন ফায়ারের কাছে বলবো, ভাই আপনার মাসিক ইনকাম কত?
বিয়াল্লিশ লক্ষ টাকা।
এটা কেমনে কি ভাই?
যেই রকম পারি সেই রকম মানুষের বুধাই বানাই।
তাইলে ভাই আপনার ক্যামেরাম্যানের বেতন কত?
দুই লক্ষ টাকা।
তাইলে তোর বালের চাকরি করে লাভ কি? তুই আমার মাসে দেশ দুই হাজার টাকা।
এটা বলিস না বলিস না। তো আমরা দুজনের কথা শুনলাম, এখন আমরা চলে যাব চাপড়ি ডোমরন ফায়ারের কাছে। তো ডোমরন ফায়ার, আপনি কিভাবে ভাইরাল হয়েছেন?
তাইলে শুনো আমি কিভাবে ভাইরাল হয়েছি।
কিতা করা যায়, ইউটিউবেও কাজ করি, টিকটকেও কাজ করি, ফেসবুকেও কাজ করি, ভিডিও তো ধরে না।
এটাও ঠিক, আমার তো ইদানিং একটা ভিউ বালা টিকে ভিউ করে না ভিডিও।
কিতা করে মাসুম ভাই?
কিতার অবস্থা, এত তো ভিডিও সারলাম, ভিডিওত কোনো দাম দই মিলেন না।
সেম অবস্থা রে ভাই আমারও, কিতা আর করা যায়।
আমার কাছে একজন মানুষ আছেন, তাইনার নাম বন্ড অন ফায়ার। তাইন কন্টেন্ট জগতে শ্রেষ্ঠ। আমরা তাইনের কাছে গেলে যেমন পরিপুষ্ট।
তাইলে চলো যাই কি তানোর কাছে।
তাইনের কাছে যাইতে হইলে একটু কষ্ট করা লাগে, বড় বড় পাহাড় পর্বত বানাই লাগে। তাই একজন সেটা শ্রেষ্ঠ মানুষ।
কিতারে বেটা, পাহাড় মারিলাম, জঙ্গল মারিলাম, আইনা দিকে এখনো।
ও আইছি সামনে তাইনের মাজার।
কিতারে মুরগি সুরগি দেখে আয় না?
আইব না আইব না। ও দেখো আরো তিনজন।
বাবা কি হয়েছে বর্ষ?
না আজকের পুলাই জায়গায় এসে মাইন্ড লাগাই তো।
না বাবা, আমরা একজন করে বলতাছি।
ঠিক আছে, এবারে একা বল।
শুনলাম বাবা তোমার কাছে আইলে প্রতিষ্ঠিত হওয়া যায়।
অতদিন ধরে ভিডিও বানাই, বিউটি পায় না। কিতা করলে ভিডিও ভাইরাল হইব ও বুদ্ধিটা দাও।
কিতা করলে ভিডিও ভাইরাল হইব আমরা ও বুদ্ধিটা দেও।
আচ্ছা এই ব্যাপার, এটা সমস্যা নাই, তোরা এইগুলো পারস না। তোরা কি করবি জানোস? তোরা এই যে ট্রেন্ডিং ফলো করবি, দেখবে কার পুটকির মধ্যে কি হাত দিলে কি হইব, বুঝছস? তারপরে তোরা ওইটা খেয়াল করবি, দেখবে কার কত ফলো, যার দেখবে ফলো বেশি তার পুটকিতে হাত দিবি। তোরা চাপড়ি না?
হ্যাঁ।
তাহলে তোরা চাপড়ি হইয়া চাপড়িকে বইরা দিবি। ইদানিং কি কোন জিনিস ট্রেন্ডিং এ চলতেছে?
হ্যাঁ, দেখলাম একটা চুদলিংপং বই ভাইরাল হইছে।
কি এই টপিক ধরে তোরা ভিডিও করবি, তাইলে তোরা বুঝতে পারবি। তোরা কি জানোস আমি ভাইরাল? তাইলে শুনো আমি কিভাবে ভাইরাল হইছি। কন্টেন্টের তো আমি কোনো বালটাও চিনি না। আমি জানো কি করি, ওই ইন্ডিয়ানে পাকিস্তানে বানায় না ভিডিও, ওদেরটা আমি কপি করি, তারপরে আমি নিজেকে ব্যান দাবি করি। এইটা দেখে বোকাচোদা বাঙালি আমার গুরু দাবি করে।
এই জন্য তো তোমাকে সবাই বন্ড অন ফায়ার দাবি করে।
যা তোদেরকে দোয়া করে দিতাছি। এই শিষ্য মালটা দে, তোরা এই টপিকে ভিডিও করবি, তাইলে দেখবি তোরা ভাইরাল হবে। যা যা।
সারা জীবন তো কইরা এলাম ভুল, তাই তো চিনতে পারলাম না কোনো চুল।
হুম, বাবার দেওয়া আইডিয়া আর কখনো হবে না ভুল। এখন ঠিকই চিনতে পারমু কিছু মানুষের প্যান্টের নিচে চুল। শালার পুত ওয়া ওয়া কস না।
ওয়া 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 ওয়া।
ওয়াও ওয়াও ওয়াও।
কি কি কি
ভিডিও করতে তো একটা মায়া লাগবো, ওই মায়া কি জানি?
আমরা যে চেহারা আবার মাইয়া।
কুত্তা আম করে পুটকি মারবো না।
মায়া নাই তো কি হয়েছে, আমগো যে team member Tony on fire আছে না, ওরে শাহবাগি বানাইয়া চালাই দিম।
তাইলে চল তনিরের কাছে।
আরে কই নিয়ে যা? আরে টনি তো এখন চিপায় বসে, ও তো আমগো আস্তানা আর বসে না। এ টনি,
কি রে ডাক্তার কেল লাগে চিপাই যাবে নাকি?
আরে না, ভিডিও বানাইতে আইছি, তাই তোরে লাগবো।
তোরা কি এটা জানোস এখন আমার এই তো একবারে হাই।
আরে আমরা তো তোর বন্ধু, সব জায়গায় কি ব্যবসা চালাইলে চলবো?
বন্ধু এক হাজার হইব?
শোন শোন শোন, এত ওগুলা আর মানবে না, দুইশো বললা দেখি। দেখ দুইশো দি মনে আমাদের সাথে চল।
পাঁচশো হইব?
আরে তোরে দেয়ার হইব না।
ভাইরাল হইলে তো তুইও কিছু টাকা পাবি।
দুইশো টাকাও পামু, আবার সোশ্যাল মিডিয়া ভাইরাল হইমু, তাইলে আমারে চিনতে পারবো সবাই। আমি বন্ধু অন ফায়ারের ফ্রেন্ড টনির অন ফায়ার। তাইলে ঠিক আছে, ওদের কথা রাজি হইয়া যাই। দাঁড়াও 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 দাঁড়াও, তোরা তো বন্ধু মানুষ, তাইলে ঠিক আছে চল।
আমরা চাপড়ি, অন্যজনকে বলি চাপড়ি।
এটাই আমাদের দান্দা।
তাই তো সাথে আসছে আমি সান্ডা।
আরে দেখ মামা ভিডিও কেমন হয়েছে।
বুঝতে হইবে না কে শাহবাগীদের রাজা টনির অন ফায়ার। এ ভিডিও তো ভাইরাল হবে।
এ বন্ধু দেখ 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 কি হইছে, আমাদের ভিডিও তো মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে।
কি হইছে রে? আরে কি কস?
আরে দেখো তো।
আরে বন্ড সাধুর কথা তো কাজে লেগে গেছে রে।
হ্যাঁ
হ্যাঁ
ভাই
ভাই একটা সেলফি।
সেলফি তুললে দশ হাজার টাকা লাগবো।
ভাই টাকা কেন?
এই ভিডিও করতে পাঁচ হাজার টাকা লাগছে, তুমি দশ হাজার টাকা দিবা।
দশ হাজার টাকা দিয়া বালের সেলফি তুললাম না।
দশ হাজার টাকা তো পাইলাম না, তাহলে কি করা যায়? এই চুদলিং পং বইটা বার করো তো,
আরে এই বই তো সবকিছু ভালো লেখা।
ওইটার বিরুদ্ধে কথা কমু। এই মোবাইলটা ধরো, কন্টেন্ট দিমু। হারানোর আগে ভেবে নিও, আবার জানি খুঁজতে না হয়। স্যার সং
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি।
দেখি ভিডিওটা কেমন হয়েছে। হাঁটতে হাঁটতে এই ভিডিওটা আপলোড দেব।
আমরা এখন তাদের কাছ থেকে একটা শায়রি শুনে নেব, তো আপনি শায়রি বলেন।
এই ধান্দা করেই আমরা ভিউ কামাই, আর সেই ভিউ থেকে আমরা পকেট কামাই।
তো আপনারা সবাই শুনতে পারলেন তাদের সফলতা কিভাবে আসছে। তো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এন্ড আসসালামু আলাইকুম।